নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. তো আজকের ভিডিওতে আমি সবার প্রশ্নের যে উত্তর, যে Gk, Current Affairs, এগুলো নিয়ে প্রচুর চিন্তায় আছি। যে কোনো পরীক্ষা, সরকারি চাকরির যে কোনো পরীক্ষা দিতে গেলে Gk, Current Affairs এ ভালো স্কোর করা খুবই জরুরি। এবং এখন যে হারে কম্পিটিশান বেড়েছে, সেখানে কোন বই থেকে পড়বো, কোন নোটসটা পড়বো, কোন টপিকটা ধরবো, কোনটা ছাড়বো বা কীভাবে খাতা তৈরি করবো, এগুলো না জেনে পড়াশোনা করলে সত্যিই একটু সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয় যে এইটা আমরা কীভাবে করব। আর যারা প্রথম দেখছো GM Study For Dreams, তারা জানো না চ্যানেলটা কেমন, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা পুরনো সাবস্ক্রাইবার বা পুরনো অ্যাসপিরেন্টস আছো, তারা এই বিষয়টা ভালো করে ক্লিয়ার করে নেবে। তো সবার আগে আমাদের জানতে হবে আমার ক্যাপাসিটি কেমন, সেই অনুযায়ী তোমার পরীক্ষা চয়েস করতে হবে যে আমি কেমনভাবে পড়াশোনা করব। আগে একটা জিনিস ছিল যে ব্যাংকিং, রেলওয়ে, সেন্ট্রালের সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়ার একটা ব্যাপার ছিল, সেইভাবে সবাই প্রিপারেশান নিত। আর তার সাথে সাথে রাজ্য সরকারের পরীক্ষা প্রিপারেশানও নিত। কিন্তু এই মুহূর্তে কম্পিটিশান যেভাবে চলে এসছে, রাজ্য সরকারের যেভাবে দিনের পর দিন নানান রকমের কেস, নানান রকমের ঝুট ঝামেলা চলতে থাকছে, বা যদিও ভালো একটা পরীক্ষা দেওয়া হয় পিএসসির মতো মিসলেনিয়াস বা পিএসসির ফুড যে কোনো পরীক্ষা, ফুড এসআই, সেই পরীক্ষাগুলোর রেজাল্টও দেরি হয়, সেক্ষেত্রে বয়সও বাড়তে থাকে। আর জীবন লড়াই এবং জয়লাভ এবং সাফল্যের মাঝখানে চলে আসে বয়স এবং পারিবারিক কঠিন পরিস্থিতি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন সমস্ত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, বিশেষ করে সেন্ট্রালের। সেন্ট্রালের পরীক্ষা বলতে কোনগুলো? সবার আগে চলে আসবে railway and SSC. Railway SSC পরীক্ষা প্রায় বছরই হয় এবং এই পরীক্ষাগুলোতে নিজেকে স্ট্যান্ড করতে গেলে বিশেষ করে ম্যাথ, জিআইয়ের ওপরে খুব ভালো স্ট্রং হতে হয়। তার সাথে সাথে যে জিকেটা প্রয়োজন হয়, সেই জিকেটা রাজ্য সরকারের যে গতানুগতিক যেমন Gk পড়ে, 10 বছর দেখলেই তোমরা বুঝতে পারবে, ওরকম ধরনের Gk নয়, একটু অ্যাডভান্স লেভেলের যে জিকেগুলো তোমরা আগে কখনো এত ভালো করে শোনোনি। যেমন ন্যাচারালি যে জিকেগুলো আমরা পরপর যে মুঘল যুগ বা ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান থেকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, জীবনবিজ্ঞান থেকে রক্ত, এখান থেকে যে যে প্রশ্নগুলো আসে আমরা দেখেছি, জানি, সেরকম ধরনের প্রশ্ন একটু আলাদা রকমের প্রশ্ন আসে, সেটা তোমরা সেন্ট্রালের যে কোনো Gk সেট দেখলেই বুঝতে পারবে। তাহলে আমরা পড়াশোনাটা কীভাবে শুরু করব এখন? মানে রাজ্য সরকারের WBP KP যারা <clears throat> aspirants video দেখছো, তারা প্রত্যেকেই মনে রাখবে যে KP WB preparation শুধু আলাদাভাবে ওইটা টার্গেট করে প্রিপারেশান নিলে হবে না। আগেও বলেছি, এখনও বলছি, প্রিপারেশানটা সেন্ট্রালের টার্গেট করে নিতে হবে, বিশেষ করে রেলওয়ে, এসএসসি এটাকে টার্গেট করে। তাহলে এখন কী করণীয়, কোন বইটা কিনবো? সবার আগে সবসময় একটাই বই খুব ভালো, যেটা সবসময় আমি বলি, সে বইটা হচ্ছে ক্র্যাক WBCS। কারণ 9-10-এর বই আগে কেনার একটা ধূর, মানে সবার মধ্যে একটা রেস ছিল, 9-10-এর বই কিনে পড়াশোনা করব, পুরোনো মার্কেট থেকে বই কিনে আনবো, ঠিক আছে? কিন্তু সেই অনেক সময় বই জোগাড় করা হয় না, বা কে পুরোনো মার্কেটে যাবে, কিনবো, পড়বো, এই ছেলেমেয়েদের মধ্যে সেই পড়াশোনার সেই তাগিদটা কমে গেছে। যার জন্য ক্র্যাক WBCS বইয়ের মধ্যে সমস্ত ডিটেলস আলোচনা করা আছে। ভাস্ট, যারা বেসিক থেকে জিকের ভিত তৈরি করতে চায় তারাও করতে পারবে। একটু ভাস্ট আছে, কিন্তু নলেজটা কখনো যদি ভাস্ট হয় সেটা উপকারী হয়, খারাপ হয় না। তাহলে ক্র্যাক WBCS একটা কিনে নেবে, ওর সাথে তোমরা সেন্টারের পরীক্ষার জন্য কিরণের পাবলিশার্সের কোনো GK বই, যে কোনো প্র্যাকটিস সেট বই, GK বই রাখবে। ওর সাথে সাথে তোমরা একটা ওয়ান লাইনার বই, দেবদত্তর বই হোক বা তোমরা লুসেন্টের একটা বই রেখে দেবে, ব্যাস। তাহলে এই ছোট্ট সিলেবাসের মধ্যে এই বইগুলো পড়াশোনা করবে। আর কোনো প্যাকেজ কোনো জায়গা থেকে কিনতে যাবে না। যে সমস্ত চ্যানেল, তরুণ আবস্তি থেকে শুরু করে রানী ম্যাডাম থেকে শুরু করে যত ফ্রি চ্যানেল আছে, সেখান থেকে যত ফ্রি ক্লাস আছে, যে সাবজেক্টটা তোমার প্রয়োজন তুমি সার্চ করবে যে এই সাবজেক্টটা আমার, এই টপিকটার উপরে আমার নোট চাই, সেটা তোমরা ইউটিউব থেকে বইটা পড়ার পরে একটুখানি যাচাই করে নেবে যে কেমন কেমন প্রশ্ন এই স্যাররা আলোচনা করছে। তাহলে আরও ভালো হলো, জিনিসটা আরও সুন্দরভাবে রপ্ত হলো। প্রতিটা বিষয় আলাদা আলাদা খাতা করে নেবে, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এগুলো। GK পড়াশোনা এমন একটা জিনিস ডেলি পড়তে হবে, এটা একটা ব্রেনের ক্যাপচারের মতো, ব্রেনে রাখার ব্যাপার। তাই একদিন পড়ে এক সপ্তাহ পড়লাম না, হবে না। তাই প্রতিদিন পড়াশোনা করার চেষ্টা করবে, প্র্যাকটিস করবে, আর মক টেস্ট দেবে যে কোনো অ্যাচিভার্স, পেশা প্রবেশ পেপার থেকে, যে কোনো বই থেকে, যাদের কাছে যে কোনো প্র্যাকটিস সেট আছে, যেগুলো ভালো ভালো প্র্যাকটিস সেট যা বাড়িতে আছে, এক্সট্রা করে বেশি কেনার দরকার নেই। আর সেন্ট্রালের পরীক্ষায় বসতে গেলে SSC previous 10 বছর, রেলওয়ে প্রিভিয়াস 10 বছর, গ্রুপ ডি, NTPC, এই প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই ধারণা চলে আসবে কেমন প্রশ্ন আছে। GK যে টাইপগুলো ভুলে যাওয়া মনে থাকে না, সেই টাইপগুলো দেয়ালে মেরে রাখার চেষ্টা করবে। বিভিন্ন বন্দর, নদ নদী, বিভিন্ন জায়গায় রাজধানী, মুদ্রা, এগুলো মনে থাকে না, যেগুলো ভুলে যাও সেগুলো নোট করে রাখবে, এগুলো আবার পড়ার চেষ্টা করবে। একটু অডিও কল করে নেবে, অডিওতে কিছু রাজধানী, কিছু মুখ্যমন্ত্রী অ্যাড করে একটু ভয়েস রেকর্ড করে সেটা রেখে দিলে তোমরা রেকর্ড লিস্টে পরে আস্তে আস্তে অবসর সময় ডিউটি যাচ্ছ, কোথাও কাজে যাচ্ছ, সেখানে কাজে যেতে যেতে হেডফোনে শুনলে তোমাদের জিকেটা রপ্ত থাকবে। আর GK পড়াশোনা করার জন্য যারা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হতো তাদের একটু সুবিধা হয়, কারণ তারা প্রথম দিকে অনেকটা পড়াশোনা করেছে। যারা একদম ব্যাক বেঞ্চার্স তারা তো অনেকটা ফাঁকি দিয়েছিল, তার জন্য প্রথম জীবনে, পরের দিকে তারাই জয়লাভ করবে, কিন্তু তাদেরকে অনেকটা পরিশ্রম করতে হয়। তাই যারা পরিশ্রমী আলটিমেটলি তাদেরই জিত হয়, পরিশ্রমী যারা তাদের আলটিমেটলি জিত হয়। আর তোমাদের আশেপাশে সমস্ত নেগেটিভ যে বস্তু, মানুষও তার মধ্যে পড়ে, সেগুলো থেকে দূরে থাকতে হবে। নেগেটিভিটি দূরে থাকবে, ব্রেনটা ফ্রেশ থাকবে, তাহলে GK মনে থাকবে। আর প্রত্যেকটা খাতা করতে বললাম অবশ্যই। আর এছাড়া GM Study For Dreams যা নোট আসবে, ভিডিও, ফ্রি PDF যা আছে, প্লে লিস্ট সব চেক করবে, ফ্রি অফ কস্ট, তোমরা সব গাইডেন্স পাবে। আর Current Affairs আমি জানুয়ারি 2025 2024 আমি প্লে লিস্ট করে দিয়ে দিয়েছি, যে 2025-এর জানুয়ারি রেডি দেওয়া হয়ে গেছে, ফেব্রুয়ারি রেডি, মার্চ লেখা হয়ে গেছে, এবার শুধু ভিডিওটা আসা অপেক্ষা। এইভাবে চলতে থাকবে আমাদের প্রিপারেশান। আর ইকোনমিক্স থেকে আমি একটা থেকে দুটো ভিডিও দেবো, ওতেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ভালো থেকো সবাই। আর অবশ্যই সংবিধানের জন্য কী করবে বললাম না, সংবিধানের জন্য আমি তোমাদেরকে আলাদা আলাদা ভিডিও এনে দেবো। এবার যদি তোমাদের ভালো না লাগে তোমরা নিজস্ব ওই ক্র্যাক WBCS বই থেকে পড়বে, আর প্রিভিয়াস বেস্ট 50, বেস্ট 100, এরকম প্রিভিয়াস বছরের প্রশ্ন দেখলে সংবিধানের সব প্রশ্ন পেয়ে যাবে। আমার চ্যানেলে দেওয়া আছে অ্যামেন্ডমেন্ট কী কী গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে, ধারা, এগুলো সব আছে, দেখে নেবে। ভালো থেকো, GK টা ভালো করে পড়াশোনা করো। আশা করি তোমাদের ধারণা ক্লিয়ার হয়েছে। তরুণ গোয়েলের বইটা আমি অত প্রেফার করছি না, দরকার নেই, তরুণ গোয়েল দরকার নেই। যাদের কাছে তুলসীর পুরনো বই আছে ওটাও ভালো, আর যারা দেবদত্ত আছে ওটাও ভালো। এই বইগুলো পড়াশোনা করো, আশা করি সাফল্যের চাবিকাঠি পাবে। ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.